আমার প্রিয় বন্ধুরা, বিগত দিনে আমি একটা ছোট্ট ভিডিও দিয়েছিলাম, যেটা হলো প্রোফাইল চ্যানেলে স্ট্রিপ লাইট, এবং সেই ভিডিওতে তোমরা সকলে খুব ভালোবাসা দিয়েছো। এবং সেখানে আমি বলেছিলাম প্রোফাইল চ্যানেলে এলইডি স্ট্রিপ এবং পাওয়ার অ্যাডাপ্টারগুলো কীভাবে লাগানো হয়েছে তোমরা যদি দেখতে চাও তাহলে অতি অবশ্যই কমেন্টে জানিও। তো আমার প্রিয় সাবস্ক্রাইব করা ভাই একজন হলেন সুজয় পাউল, দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত হাবড়া থেকে, এবং আরও একজন ভাই শিবম দত্ত। এনারা সকলেই বলেছেন ফুল ভিডিও দিতে। তো শিবম ভাই, তুমি যদি এই ভিডিওটা দেখো তাহলে তোমার জায়গার নামটা অতি অবশ্যই কমেন্টে জানিও। তো প্রিয় বন্ধুরা, এখানে আমরা সম্পূর্ণ দেখিয়েছি কীভাবে প্রোফাইল চ্যানেল, এলইডি স্ট্রিপ এবং রিফ্লেক্টর ও অ্যাডাপ্টার ফিটিং করতে হয়। প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা ছোট্ট প্রশ্ন রইল যে এই প্রোফাইল চ্যানেলের হাইট কত এবং এটা কত এমএম এর প্রোফাইল। প্রিয় বন্ধুরা, বেশিরভাগ ভিডিওতে আমি কিছু না কিছু প্রশ্ন করি, এই কারণেই করি আমাদের অনেকেরই সব প্রশ্নের উত্তর জানা থাকে না। তো আপনাদের যাদের জানা থাকে তারা উত্তরগুলো দিলে যাদের বিষয়টা জানা নেই তাদেরও জানা হয়ে যায়, বিশেষ করে যারা এই ফিল্ডে নতুন আসছে। আবার আমারও অনেক কিছু জানা হয়ে থাকে আপনাদের কাছ থেকে এবং কিছু ভুলও হয়, সেইগুলো শুধরেও নিতে পারি। তার জন্যে সকলকে অনেক অনেক ধন্যবাদ। কীভাবে সিলিংয়ে প্রোফাইল চ্যানেলের গ্রুপ করতে হয় আপনারা যারা দেখেননি তারা অতি অবশ্যই দেখতে পারেন। আর প্রিয় বন্ধুরা, আগামী ভিডিওতে নিয়ে আসব কনসিল ওয়ারিংয়ে তার করা। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে অল করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনাদের কাছে সবার প্রথমে চলে যায়। তো প্রিয় বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে নতুন এক ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা।